আবার যারা ভ্যাকসিন নিয়েছিল তারা তখন বড় বিপদে পড়ে গেছে, শুনছে নাকি ভ্যাকসিন ইনফেকশন হয়ে গেছে, ওটারও বেশি ক্ষতির কারণ মৃত্যুর দিকে। কিন্তু আমার দুটো কথা, এটা আবার নতুন ইনকামের চাল হতে পারে। ভ্যাকসিনের নামে আমি বললে তো আবার সমস্যা হয়, এসব রেডি হয়ে বসে আছে, আমার কথা আবার কেটে ছেড়ে দেবে, ওই এক বিপদ।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য।
আপনাদের অসুবিধা হচ্ছে না তো? কেন পানিও পড়ছে, এখানেও পড়ছে। যাক না, অসুবিধে কি আছে? কি অসুবিধা আছে? আপনার দেশে হয় কি জানি না, অনেক জায়গায় দেখা যাবে সেই ডুবুক কেটে হাঁড়ি ধরা না কিছু একটা খেলা হয়, দেখেন না? অনেক জায়গায় হয়, যে ডুবুক কেটে বেশি দূর যেতে পারবে, যে ফার্স্ট হবে তার এক হাজার টাকা পুরস্কার, কি দু হাজার পাঁচ হাজার। তার জন্য যদি ডুবুক কাটতে পারে, পাঁচ হাজারের জন্য ভিজতে পারে, তাহলে আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার জন্য ভিজবো তো কি হয়েছে? শরীর খারাপ হয়ে যাবে? শরীরের রোগের ক্ষমতা আছে আপনাকে ধরতে পারে? কি গো, রোগের ক্ষমতা আছে? এত লোক ভ্যাকসিন নিল, করোনা হলো, মরে গেল, কই আমি আপনি তো মরে যাইনি। কেন? বেঁচে থাকার সময় আছে, রোগ ধরার সময় নয়, ধরবে না। যেদিন সময় হবে সেদিন তুমি যাই করো ধরবে। হ্যাঁ, আবার যারা ভ্যাকসিন নিয়েছিল তারা তখন বড় বিপদে পড়ে গেছে, শুনছে নাকি ভ্যাকসিন ইনফেকশন হয়ে গেছে, ওটারও বেশি ক্ষতির কারণ মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু আমার দুটো কথা, এটা আবার নতুন ইনকামের চাল হতে পারে। ইনকাম বোঝেন না? ইনকাম ভ্যাকসিনের নামে আমি বললে তো আবার সমস্যা হয়, এসব রেডি হয়ে বসে আছে, আমার কথা আবার কেটে ছেড়ে দেবে, ওই এক বিপদ, শেষকালে গন্ডগোল হয়ে যাবে। ই আর একটা বিজনেস আমার মনে হচ্ছে, কথা বুঝছেন না? একবার তো ওই দিক দিকে না দিলে মরে যাবি, দে ইনকাম করলো, এখন বললো দিওয়ার পরে বলে এটা গন্ডগোল হয়ে গেছে, ওর উপরে আবার একটা দিতে হবে, না হয় গন্ডগোল হয়ে যাবে, আবার কিছু ইনকাম করবে। হাতে আল্লাহর উপর ভরসা করেন না? আমাদের তো আল্লাহর উপর থেকে ভরসা উঠে গেছে। হ্যাঁ, আল্লাহর উপর ভরসা করুন। বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের আখিরাতের জমিনে প্রতিটা মঞ্জিলে আমাদের সাথী হবে। এ যুবকেরা, কবরের জমিনে তো সবাই দিয়ে চলে আসবে, কেউ থাকবে না। যদি দুনিয়ার জমিনে সর্বক্ষেত্রে আপনি রসুলকে প্রাধান্য দেন, যে কোনো কাজে রসুলুল্লাহকে ফলো করেন, যে কোনো জায়গায় নবী পাককে ওপরে রাখে, যে কোনো ক্ষেত্রে নবীর সম্পর্কটা সবার ওপরে, বাপের থেকেও, মায়ের থেকেও, পরিবারের থেকেও, সন্তানের থেকেও, আত্মীয়তার থেকেও, নেতা লিডার যাই হোক না কেন, সবার ওপরে রসুলুল্লাহ সম্মান দেন। মনে রাখবেন, কবরের জমিনে সবাই আপনাকে ছেড়ে দিয়ে চলে যাবে, কিন্তু দয়ার নবী এসে বলবে, ফেরেশতারে, আমি মুহাম্মদ বলছি আমার ছিল, এখন থেকে আমি একে জান্নাত নিয়ে যাওয়া পর্যন্ত দায়িত্বে আছি। সেই রাসূলুল্লাহর হন দেখবেন সব যেখানে ছেড়ে দেবে রসুল কিন্তু আপনাকে ছাড়বে না। যখন কেউ নেই, কেউ নেই, রসুল সেই জায়গায় আপনার সাথে দেখা করবে, আসবে। ফেরেশতাকে বলবে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আমার গোলাম ছিল, দুনিয়া আমাকে ফলো করত, পিয়ার করত। ফেরেশতার আর ক্ষমতা থাকবে আপনাকে কিছু বলার, জিজ্ঞেস করার কোনো ক্ষমতা থাকবে? কিচ্ছু থাকবে না। সেই নবী পাককে পিয়ার করেন। মাই মুরব্বী যারা চলে গেছে, রসুল বলছেন মান জারা কবর আবাওয়াইহি আও আহাদুহুমা ফি কুল্লি জামাআতিন গফারাল্লাহু ওয়া খুতিবা বাররা। জুম্মার দিনে তাদের কবর জিয়ারত করেন। আমরা এত ব্যস্ত, জুম্মার পরে সুন্নাত, ওয়াজিব, সুন্নাত, নফল নামাজগুলো পর্যন্ত পড়ার সময় থাকে না। দুই রাকাত পড়ে একদম সব হুড়মুড় করে পালাচ্ছে, কবর কি জিয়ারত করবেন? কিন্তু রসুল বলছেন যে ছেলেটা, আপনারাও শোনেন ভাইরা, যে ছেলেটা বাপ মার উভয়ের অথবা একজনের, কারো কারো বাপ চলে গেছে, মা আছে, মা চলে গেছে, বাপ আছে, একজনের কবর বা উভয় চলে গেছে, উভয়ের কবর, যে ছেলেটা জুম্মার দিন জিয়ারত করবে, আল্লাহ ওই ছেলের কপালে লিখে দেবে বাপ মার খেদমতগার ছেলে আল্লাহর দোজখ জাহান্নাম থেকে মুক্তি পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে যদি ভালোবাসেন, নবীর কথাগুলো শুনতে হবে।
তো প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ।